Preview.
আসসালামু আলাইকুম, রাহি রাইফা ব্লগ চ্যানেলে আবারও welcome জানাচ্ছি। কেমন আছো সবাই? আশা করি কাছে এবং দূরে, দেশ এবং বিদেশে যে যেখানে আছো আল্লাহর রহমতে তোমরা সবাই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ তোমাদের দোয়ায় আল্লাহর রহমতে বেশ ভালো আছি। তো বরাবরের মতো আরে আরেকটি ভিডিও নিয়ে চলে আসছি তোমাদের মাঝে। তো আজকে ভিডিওটি সর্বপ্রথম শুরু করে দিয়েছি, বাজার নিয়ে আসছি বাজার গুছানো থেকে। তো এক এক করে বাজারগুলো বাইর করতেছি, আর বাজার বাইর করার পর তারপর আবার রান্না করতে হবে। তো আজ কি কি সবজি আনছে দেখি। তো সবজিগুলো দেখে যেটা পছন্দ হয় একটা রান্না করব। মাছও আনছে, মাছও কাটতে হবে, অনেক ঝামেলা। সারাদিনের ক্লাস কাজ শেষে যখন এসে রান্না করে খেতে হয় না, তখন খুব কষ্ট হয়। কিছু করার নাই, খেতে তো হবেই। আমার ঘরে তো আর কেউ নেই আমি ছাড়া। আমি যদি রান্না না করি তাহলে আমিও খেতে পারবো না, আমার বাচ্চারাও খেতে পারবে না। তো আলহামদুলিল্লাহ শুরু করলাম। বাজার নিয়ে আসছে, করলা আনছে, ভেন্ডি আনছে, ঝিঙ্গা আনছে, আবার কি টমেটো আনছে, কাঁচামরিচ আনছে, পাট শাক আনছে, মাছ আনছে। তো সবচেয়ে সবগুলো তো আর একসাথে খাবো না, আস্তে আস্তে ফ্রিজে রেখে দেবো, আস্তে আস্তে বাইর করে খাবো। তো আবার চিনিও আনছে, তো ভাবলাম চিনি আছে কন্টেনারে, তাও নিয়ে আসছে। ভাবলাম যে কন্টেনার কন্টেনারে তুলে রাখি, কারণ হচ্ছে দেখা যায় বাচ্চারা আছে তো প্যাকেট ছিঁড়ে ফেলে দিতে পারে, সেজন্য কন্টেনারে তুলে রাখতেছি চিনিগুলো। চিনি আছেই, তারপরেও কারণ হচ্ছে আমার সপ্তাহে বাজার নিয়ে আসে, আগে নিয়ে আসতো মাসে বাজার, এখন মাসে বাজার নিয়ে আসতে দেখা যায় একটু কষ্ট হয়ে যায়, সেজন্য সপ্তাহে বাজার নিয়ে আসে। সব মাসে বাজার নিয়ে আসলে আমার গুছায় রাখতে, মাছ কাটতে, মাংস তুলে রাখতে আমার অনেক কষ্ট হয়ে যায়, সেজন্য সপ্তাহে নিয়ে আসে। তো সপ্তাহে প্রতি শুক্রবারে আমার বাজার আসে। তো এই দিন ছিল শুক্রবারের দিন, তো নিয়ে আসছে বাজার, সপ্তাহে যেটুকু লাগে সেটুকুই। তো চিনি আনছে, চিনিগুলো কন্টেনারে তুলে দিলাম। আবার ডালও নিয়ে আসছে, ডালটাও কন্টেনারে তুলে রাখবো। ওভাবে রেখে দিলে তো ছিঁড়ে পড়ে যেতে পারে, বাচ্চারা আছে বলা যায় না, যদি প্যাকেটটা ছিঁড়ে ফেলে। ডালটা ছিল খোলা ডাল, প্যাকেটের ডাল ছিল না। তো জিনিসপত্রের যে দাম ভাই, কিছু করার নাই, একটু ম্যানেজ করে চলতে হয় আর কি। আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলির মানুষগুলো এখন খুবই অসহায়। আবার বলল যে আমি বলি নাই, জিজ্ঞেস করি নাই যে কোন সবজির দাম কত, বলছে সবজির দাম বেড়ে গেছে। তো ফ্রিজে একটা পেঁপে ছিল, সেটা পচে যাচ্ছে, তো বাইর করে নিচ্ছি নিয়েছি। আর হচ্ছে একটা একটা করে ফ্রিজের ডয়ারটা বাইর করে এনে সবগুলো সাজিয়ে রেখে দিচ্ছি। আর হচ্ছে টমেটো, লেবু আনছে, টমেটো আনছে, ওগুলো ফ্রিজে ওভাবে রেখে দিচ্ছি। প্যাকেটিং করে রাখলে ভালো হতো, প্যাকেট থেকে খুলে ফেলেছি সেজন্য ওভাবে রেখে দিচ্ছি। ওগুলা অটোমেটিকলি আমার ছেলে মেয়ে খেয়ে ফেলবে, রান্না করে খাওয়ার টাইম হবে কিনা জানি না। আমার ছেলে মেয়ে সালাদ বানিয়ে সব সময় ওরা খায় দুইজন। তো প্যাকেটিংগুলো প্যাকেটে ছিল আর প্যাকেট ছাড়াগুলো এমনিতেই ওভাবে রেখে দিয়ে দিলাম। তো আবার ভেন্ডিও নিয়ে আসছে, আবার হচ্ছে পাট শাক আনতে, পাট শাক ওভাবে রাখবো না, পাট শাকগুলো আগে ধুয়ে পরিষ্কার করে তারপরে প্যাকেটিং করে ছড়া থেকে সিট সিট ছুটাইয়ে তারপর প্যাটিক প্যাকেটিং করে রাখবো। আর এই যে ভেন্ডি নিয়ে আসছে, ভেন্ডিগুলো ওভাবে রেখে দিচ্ছি প্যাকেটিং করে। তো ডয়ারটা আবার ফ্রিজে রেখে দিচ্ছে, ওরাই নিচ্ছে, আমি নিচ্ছি না, আমি তুলে তুলে দিয়ে দিয়েছি, ওরা তুলে নিচ্ছে। তো পাট শাকটা আমার ধুতে হবে, সেজন্য আমি ওভাবে রেখে দিলাম। আর হচ্ছে ওগুলো হচ্ছিলো রসুন নিয়ে আসছিলো, অল্প রসুন, রসুন ব্লেন্ডার করা আছেই, তারপর অল্প কয়টা রসুন আনছে। তো ওটা ওগুলো হচ্ছে কাঁচামরিচ, তো কাঁচামরিচগুলা খুলে দিলাম যাতে ওরা বুটাগুলা ফেলে দেয়। আমার ছেলে মেয়ে এবং আমার হাজব্যান্ড মিলে ওরাই বুটা ফেলে দেবে, আমার ওগুলা করা লাগবে না, শুধু বাইর করে দিয়েছি, ওরা পরিষ্কার করে নেবে। তো ধুয়ে তারপর আমি ফ্রিজিং করে নেব। আর এই যে মাছ নিয়ে আসছে, মাছটা অনেক বড় ছিল, সাড়ে তিন কেজি ওজনের মাছ। ওটা ছিল মৃ মির্গা মাছ, হ্যাঁ মির্গা মাছ ছিল। তো মাছটা বললাম যে একটু পরিষ্কার করে দাও, বললো যে ঠিক আছে দাও। মাছের আইসটা অনেক শক্ত ছিল, বড় মাছ তো সেজন্য। তো ওগুলা সে নিজেই আমাকে ফেলে দিল আইসটাগুলো। তো বললাম যে একটু দাও, সমস্যা নাই, রাজি হলো। ও দেয় আমার মাছের আইসটাগুলো অতি ছেড়ে দেয়, আর আমি নিচে বসে কাটি। কয়েকটা মাছ হলে তো একটা একটা করে দেয়, একদিকে আমি কাটি আর একদিকে এসলে। আজকে একটাই মাছ ছিল, সেজন্য ও একটাই ছিলে দিল, আর আমি বসে বসে একটু অপেক্ষা করলাম, ও দিলে। তো মাছটা দেওয়ার সাথে সাথে দেখি বেসিনের উপর অনেকগুলো মালপত্র ছিল, সেই মালপত্রগুলো আগে একটা একটা করে ধুয়ে তারপর বেসিনটা পরিষ্কার করে, আর এই যে এখন মাছটা ছিলে দিচ্ছে। মাছ ছিলা হয়ে গেলে সেই মাছ ভেজে আবার হচ্ছে সবজি দিয়ে মাছ রান্না করব। তো আজকে সিদ্ধান্ত নিয়েছি যে হচ্ছে ঝিঙ্গে দিয়ে মাছ রান্না করব, এই মাছই রান্না করব। কারণ হচ্ছে আজকে ও কালকে সকালবেলা শনিবার ও চলে যাবে, তো মাছটা নিয়ে আসার পর তাজা তাজা মাছ দিয়ে যদি ও ভাত না খায় তাহলে সেই মাছ পুরো সপ্তাহ আর এক আরও এক সপ্তাহ পরে আসবে, আগামী বৃহস্পতিবারে আসবে। তো এর ভিতরে মাছটা শেষ পর্যায়ে হয়ে যাবে, ছেলে মেয়ে আছে ওদেরকে নিয়ে আমি খাবো। আর দেখা গেল তাজা তাজা মাছের স্বাদই আলাদা, তাই না? সেজন্য এই মাছ দিয়ে আমি রান্না করব, আগের ফ্রিজের মাছ দিয়ে রান্না করব না। কারণ বাচ্চারা আছে, দেখা যায় যে হচ্ছে মাথাটা পছন্দ করে, ওরা যদি বলে যে মাছের মাথাটা খাবে তো আমি মাথাটা ওদেরকে দেবো না, বড় মাছের মাথা ও খাবে, সেজন্য আজকেই আমি রান্না করব। তো আজকে ভাবছি যে ঝিঙ্গা দিয়ে মাছ দিয়ে রান্না করব, মাছ ভাজি করব। তো আমি এখন মাছটা কেটে নিচ্ছি, ও আমাকে পরিষ্কার করে দিয়েছে, আমি নিচে বসে মাছটা কেটে নিচ্ছি। মাছটাও একটু ওজন ছিল, আমি পিস পিস করতে একটু কষ্টই হয়েছে আমার। তবে দাটা ছিল আমার অনেক বড় দা, আর হচ্ছে আমি ফ্লোরের মধ্যে একদম সেপটা হয়ে বসে পড়ি, আমি কোনো কিছুতে বসতে পারি না। আমার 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 ওজন একটু বেশি, সেজন্য আমি দেখা যায় চেপটা হয়ে না বসলে আমি বটি দিয়ে কাজ করতে পারি না, সেজন্য আমি একদম চেপটা হয়ে বসে পড়ি <laughs> ফ্লোরের মধ্যে। কিছু করার নাই, কিছু করার নাই, এইভাবে কাজ করে আমি জীবনযাপন করতেছি। তো এখন মাছটা আমার কেটে নিচ্ছি, টুকরো টুকরো করে নিচ্ছি। তারপর আমি কেটে পিস পিস করে তারপর ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রেখে দেবো। যতটুকু ফ্রিজে রাখার ততটুকু, আর যেটুকু ফ্রিজে যেটুকু খাওয়ার সেটুকু বাইরে রাখবো এখনকার মতো। তো আমি আবার ফ্রিজে যখন মাছ রাখি তখন মাছগুলো আবার ধুয়ে পরিষ্কার করে যতক্ষণ না সাদা পানি বের হচ্ছে ততক্ষণ আমি মাছ ধুয়ে রাখি। তো আমার মাছ ধোয়া শেষ হয়ে গেছে, এখন আমি একটা ট্রেতে করে ফ্রিজে রেখে দেবো। আর আজকে হচ্ছে মাছ কী কী মাছ দিয়ে রান্না করবো ওগুলো আলাদা করে রেখে দিব। তারপর হচ্ছে মাছটা ফ্রিজে গিয়ে রেখে তারপর চলে আসলাম চুলার মধ্যে। অফ ক্যামেরায় সবজিও কেটে নিয়েছি, মাছগুলো ভেজে রেখে দিয়েছি, কারণ ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে সেজন্য। তো এখন একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম আদা পেঁয়াজ, আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, তিনটোই বাটা মশলা আমার ফ্রিজে রাখা ছিল দিয়ে দিলাম। আবার তেল দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। তো কষানো পর্যন্ত অপেক্ষা করতে হবে। কষানো হয়ে গেলে তারপর সবজি দিয়ে দেবো। ঝিঙ্গা সবজি অত বেশি সময় লাগে না, সময় লাগে না সিদ্ধ হতে। তো ঝিঙ্গার মধ্যে আবার দিয়েছি দুইটা আলুও দিয়ে দিয়েছি, কারণ আলু সবজিটা সব কিছুতে মানায়। আলু ঝিঙ্গা রান্না করতে আলু যদি না দেওয়া হয় তো তেমন একটা পছন্দ হয় না, সেজন্য। তো মশলাটা কষানো হয়ে গেলে আমি একটু পানি দিয়ে দিলাম। তো পানিটা আমার বলে বেশি পড়ে গেছে, তো অনেকক্ষণ অপেক্ষা করে জাল দিয়ে শুকিয়ে তারপর আমার সবজিটা দিতে হয়েছে। মশলাটা কষানোর জন্য আমার অনেকক্ষণ অপেক্ষা করতে হয়েছে, কারণ পানিটা আমার হাত ফসকে বেশি পড়ে গেছিলো। তো কী করার, কিছু করার নেই, একটু অপেক্ষা করে মশলাটা কষিয়ে নিয়েছি আর কি। অনেকক্ষণ মশলা মশলা কষানোর জন্য আমাকে অপেক্ষা করতে হয়েছে। তো মশলাটা যখন কষানো হয়ে গেছে তখন আমার সবজিটা দিয়ে দিয়েছি, ঝিঙ্গা সবজি। ঝিঙ্গা সবজি বেশিক্ষণ লাগে না, একটু কষায় নিয়ে তারপর মাছ ঝোল দিলেই হয়ে যাচ্ছে। শুধু গন্ধটা চলে যাওয়ার সময় পর্যন্ত অপেক্ষা করতে হবে এবং কষাতে হবে। মশলা যত কষাবেন, সবজি যত কষাবেন, তত সবজির স্বাদ, তরকারির স্বাদ হয়। কারণ ওই দেখো পানি বের হয়ে গেছে, কিন্তু আগে যে প্রথমে আমি নাড়াচাড়া দিয়েছিলাম তখন কিন্তু পানি ছিল না, পড়ে যেত। সে তখন যদি আমি পানি দিয়ে দিতাম তাহলে আমার পাতিল ভরে যেত, এমনকি আমার সবজির টেস্টও আসতো না। সবজি থেকেই পানি বের হয়, সব কিছু থেকেই পানি, সাথে সাথে পানি দিয়ে দিলে সেই সবজিটা স্বাদ নষ্ট হয়ে যায়। তো এখন নাড়াচাড়া দিয়ে আমি খুশি। এখন আমি মাছের মাথা যেহেতু দেবো সেজন্য মাছের মাথাটা আমি দিয়ে দেবো, যেহেতু সবজির সাথে মশলাটা এক হয়ে যাতে মাছের মাথাটার মাথাটা অনেক বড় কাটি নাই, এই জন্য আমি সব মাছগুলো আগে দিয়ে দিচ্ছি যাতে। তো আমি মাছগুলো ভেজে নিয়ে এক এক করে মাছগুলো দিয়ে এখন সবজির সাথে একটু নাড়াচাড়া দিয়ে আবার ঢাকনা দিয়ে ডেকে দেবো, যাতে মাছ এবং সবজি মশলা একসাথে মাথার মাছের মাথার ভিতর যাতে মশলাটা ঢোকে সেভাবে, বা মাছের ভিতর যেন মশলা ঢোকে সেভাবে আমি এখন ঢাকনা দিয়ে ডেকে দেব। ঢাকনা দিয়ে একটুখানি সময় আমাকে অপেক্ষা করতে হবে। তারপর ফিরে আসলাম, এসে দেখো আমার সবজির সবজি সিদ্ধ হয়ে গেছে এবং আলহামদুলিল্লাহ তরকারিটা, মাছ এবং মশলা সব কিছু দেখতে কত সুন্দর কালার এসে গেছে। এখন আমি মাছের মাছ মাছের মাথাটা উল্টাইয়ে দিয়ে তারপর আবার একটু জুল দিয়ে দিলাম, যাতে টকবক করে ফুটে ওঠে। যখন জুলটা গাঢ় হয়ে আসবে তখন আমার আলহামদুলিল্লাহ তরকারি হয়ে যাবে। তো এ পর্যন্ত তোমরা যারা যারা আমার ভিডিওটি দেখে দেখে আসছো, আমার ধৈর্য সহকারে আমার সাথে ছিলে, তখন তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার অন্তস্থ অন্তরের অন্তঃস্থল তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা ও দোয়া রইল। যারা যারা আমার ভিডিও দেখেছো, তোম যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে তোমরা আমার কমেন্ট বক্সে তোমাকে জানিও, আমি শুধরানোর চেষ্টা করব। তারপর যারা নতুন আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করে নাই, তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বন্ধুদের মধ্যে তোমরা শেয়ার করতে পারবো। আর এখন তোমাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি, পুনরায় আবার আরেকটি ভিডিও নিয়ে আসবো তোমাদের মাঝে। আল্লাহ হাফেজ, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে।